বাড়িতে আজ লক্ষ্মী পুজো, তাই নিরামিষ খাবার দাবার। সকাল থেকে পুজোর জোগাড় করতে করতে বেলা গড়িয়েছে বারোটায়। তাই ভাবলাম ঝটপট কিছু রান্না করে নিতে হবে। তাই রান্না করছি গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর এই পুজোর দিনে খেতেও বেশ ভোগের মতো লাগে। হাঁড়িতে জল আর হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ডালগুলো দিয়ে দিলাম। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এলে তার মধ্যে চালটাও দিয়ে দিলাম। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা জিরের যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চাল আর ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে সেটাও দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, আর উপর থেকে দিলাম গরম মশলা। খিচুড়ির সঙ্গে ছিল গোল গোল করে বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি ধনেপাতা দিয়ে আর পাঁপড় ভাজা।